প্রথমে আমার বিদেশ যাওয়ার প্ল্যান ছিল, তো বিদেশ যেতে গিয়ে আমি ট্রেনিং শেষ করলাম সিঙ্গাপুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেখানে দেখলাম যে আমার তখন লাগছিল 12 লাখ টাকা। আমার মাথায় কি ভূত উঠলো যে অনেক মানুষের দেখি যে গাড়ল করে সাকসেসফুল হয়েছে, অনেকে ইউটিউবে দেখি, দেখার পর সেটা আমার নিজে প্রোগ্রাম করে এবং যারা ভেড়া পোষে গাড়লাদের কাছে আমি গেছি, যাওয়ার পর ওদের সাথে পরামর্শ নেওয়ার পর দেখলাম বিদেশ যাওয়া চেয়ে আমার এটা প্রফিটটা ভালো আসবে, যেহেতু বিদেশে গেলে আমার টাকা লাগবে 12 লাখ টাকা, সেখানে অল্পটা পুঁজিতে আমি এখানে মানে অনেক ইনকাম করতে পারবো এবং বাড়িতে বসে ছেলে মেয়ে সবার সাথে একসাথে থাকতে পারবো।
হুম। হুম। আচ্ছা
এই জন্য আমি এই পথটাই বেছে নিয়েছি। আমি 6 লাখ টাকায় ভেড়া কিনেছিলাম, 6 লাখ টাকাতে ভেড়া কিনে এখন আমার আছে 170টা, বর্তমানে প্রায় 20 লাখ টাকার মতন ভেড়া আছে এখানে।
আচ্ছা। 170টা।
প্রতি মাসে আমার একটা ভেড়া সাধারণত 1000 করে আসে, প্রতি মাসে 1000 করে আসবে।
1000 করে।
যেহেতু একটা ভেড়া দুইটা বাচ্চা দিলে আপনার বাচ্চা সাধারণত 7000 8000 করে বেশি, তাহলে আমার দেখা যায় 1000 করে বেশি হয়, কিন্তু আমরা সেটা খরচ বাদ দিয়ে আমরা 1000 টাকা করে সাধারণত হিসাব করি।
হ্যাঁ। আচ্ছা,
এখানে যদি 100 ভেড়া থাকে তো 1 লাখ টাকা মাসে আসবে। আমি প্রথমে 45টা ভেড়া কেনার পর আমি সংসার চালিয়েছি, ছেলে মেয়েকে পড়াশোনা করেছি এবং জমি জায়গা আবাদ পানি সবগুলা করেছি। এখন বর্তমানে আমার খামার আছে 170টা এবং মা গাড়ল আছে 120টা। তো সেখানে মা গাড়ল থেকে যেতে আমার হিসাব নিকাশ করে প্রতি মাসে 1,20,000 টাকা করে আসছে আমার।
1,20,000।
হ্যাঁ, মা গাড়ল থেকে আসছে। আর বাচ্চাগুলা তো আমার যেটা হয় সেটা হলো আলাদা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এমন হয় কিছু বাচ্চা ভালো হয় সেটা আমরা দেখা যায় 20,000 25,000 15,000 টাকা পর্যন্ত আমরা বেচি। গাড়ল বর্তমানে এখন বর্তমানে গরু আছে, ছাগল আছে, ভেড়া যায় তো ভেড়ার সাথে লাভজনক কোনো ডায়ার নাই, নাই না নাই।
হ্যাঁ, গাড়লের উপর কোনো কোনো কিছু নাই।
খাবার খরচ আমরা মাঠে চারার মধ্যে চড়াই, তাছাড়া বাড়িতে কোনো বাড়তি খাবার লাগে না।
আচ্ছা।
এখন মাঠে থেকে আমাদের সবকিছু চারার মুখে খেয়ে আসে, আর বাড়িতে ওরা কিছুই খায় না, যেহেতু মাঠে পরিপূর্ণ খাবার পাই। যখন কোনো খাবার ঘাটতে থাকে সেই সময় আমরা এই যে বিশালির যাকে খড় বলা হয় ওর সাথে ভুসি টুসি দিলে খাই।
হ্যাঁ
গাড়লের হলে বর্ষার পরে আর শীতের আগে এই সময় ভরা, এই সময়টা হলে সবচেয়ে রোগ বাগ বেশি হয়, কৃমিনাশক হয়। কারণ এই যে কৃমি, যে সবুজ ঘাসে যে শামুকের ডিম পাড়ে, এই ডিম থেকে মানে কৃমিটা হয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এই জন্যে আমাদের এখন বর্তমানে মাসে একবার করে আমরা কৃমিনাশক করব এবং জানুয়ারি ফেব্রুয়ারি হয়ে গেলে তখন আর কোনো সমস্যা নাই, তখন ওই 3 মাস পর পর আমরা কৃমিনাশক করব, ভিটামিন করব, কলিজার ইনজেকশন করব, তারপরে লিভার টনিক এখন বর্তমানে খাওয়াতে হবে, লিভার টনিক।
আচ্ছা আচ্ছা।
এখন বর্তমানে এখন কৃমিনাশক করার পর 15 দিনে 10 থেকে 15 দিনের মাথায় কলিজার ইনজেকশন করতে হবে, তারপরে লিভার টনিক খাইতে হবে, ভিটামিন করতে হবে। কেউ যদি খামার শুরু করতে তা প্রথমে ক্রস দিয়ে করতে হবে তাকে, যেহেতু ইনভেস্ট অনেক টাকা লাগবে।
ক্রস জাত।
হ্যাঁ, ক্রস জাতীয় হাই কোয়ালিটি ক্রস দিতে হবে এবং মেড়াটা দিতে হবে ভালো। ইনভেস্ট যেহেতু 15 ভেড়া কিনে তাই 12,000 করে হিসাব করেন কত আসছে, তাহলে আর একটা মেড়া নিতে হবে হলো আপনার 25 থেকে 30 হাজারের ভেতরে মোটামুটি মেড়াগুলো নিতে হবে। আর যদি হাই কোয়ালিটি নেয় তাহলে 50,000 টাকা লাগবে।
আচ্ছা, আমরা 20টা ভেড়ার হিসাব করি 3 লাখ টাকা, 15,000 টাকা করে হলে।
হ্যাঁ, 3 লাখ টাকা ঘরে লাগবে 50,000 টাকা।
আচ্ছা,
আর একটা গাড়ল কিনে সাধারণত 40,000 টাকাতে মেড়া কিনলে সবচেয়ে ভালো হয়।
20টা গাড়লের জন্য একটা শেড করতে হলে কেমন খরচ হবে?
50,000 টাকা হলে সেট হয়ে যাবে।
20টা গাড়লের জন্য?
হ্যাঁ, 20টা না, ওই সেট 50টা, ওই যে 50,000 টাকা খরচ করে 50টা গাড়ল থাকবে।
আচ্ছা।